দর্শক, আবারও পরিবর্তন হলো দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। গত হাটের থেকে দাম বেড়েছে কিছুটা। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেব গত হাটের থেকে কতটা পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, জানতে সঙ্গে থাকুন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের otv twenty four Facebook পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। কাকা, কি অবস্থা, কেমন আছেন? কয় মণ পেঁয়াজ আনছেন?
এজেন্সি আড়াই মন।
আড়াই মণ। ব্যাপারী ভাইয়ের দাম বলছে?
এই কইতাছে চার হাজার একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ।
ও একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আমি যাচ্ছি চারশো চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো। আর বাজার অবস্থা বুঝে দিচ্ছেন? বাজার অবস্থা বুঝে দিচ্ছেন মানে?
বাজার বলছেন? হ্যাঁ।
হ্যাঁ।
কি ভাই? ভাই বেশি বললাম না, আপনার তো বুঝলাম না যে।
চাচা, কয় কেজি পেঁয়াজ আনছেন?
কয় কেজি পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। দাম বলছে?
হ্যাঁ বলছে চার হাজার।
কত বলছে? কত?
চার হাজার।
চার হাজার বলছে।
হ্যাঁ, আমি চাচ্ছি চুয়াল্লিশশো।
তো আপনি চাচ্ছেন কত? চল্লিশশো বা বাজার অবস্থা বুঝে দিচ্ছেন।
হ্যাঁ।
আপনি আমার দিয়ে দাম দেবেন, দেবেন ফসল দিয়ে দেবেন নাকি? নিজ ফোন একরকম হবে, একর কোন
আসসালামু আলাইকুম চাচা মিয়া। আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আর কয় মণ পেঁয়াজ আনছেন?
দেড় মণ।
দেড় মণ। তো দাম বলছে? কত বলছে?
উনচল্লিশ।
উনচল্লিশ সর্বোচ্চ বলছে। আপনি চাচ্ছেন কত?
চার।
চার হাজার হলে দিয়ে দিচ্ছেন। কাকা, সর্বোচ্চ দাম বলছে কত?
সর্বোচ্চ দাম যাচ্ছে একচল্লিশশো,
একচল্লিশশো। আপনারটা বললো কত?
আমারটা সর্বোচ্চ আট সাড়ে আটত্রিশশো।
সাড়ে আটত্রিশশো। তো যাই হোক, আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা বুঝে?
আমি এখন ওই উনচল্লিশ হলে দিয়ে দেবো আর কি, মানে হ্যাঁ এটা নিয়ে আছে আর কি।
উনচল্লিশশো হলে দিয়ে দিচ্ছেন।
পাইছে খালি পিজির পাট আর ডিজে।
দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং জানিয়ে দিলাম এখনকার bazar update. তাও দর্শক, গত হাট থেকে পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম প্রতিমনে দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত। তবে এখন কিন্তু যেটা সর্বোচ্চ বাজার রয়েছে একচল্লিশশো টাকা পর্যন্ত এবং বিয়াল্লিশশো টাকায় কিন্তু কিছু মাথা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পেঁয়াজের bazar update. অন্যান্য দিনের bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।